Hello viewers, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে যাচ্ছি ওয়ালটন ফ্রিজ। আর এই ওয়ালটন ফ্রিজের ভিতরে আজকে আমি তিনটি মডেল আপনাদের মাঝে রিভিউ করব। তো সেই তিনটি মডেল হচ্ছে ওয়ালটনের 8 সিফটি, 9 সিফটি এবং 10 সিফটি। এই তিনটি মডেলের ফ্রিজ আজকে আপনাদের মাঝে আমি রিভিউ করতে চলছি। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যাদের বাজেট কম অথবা যাদের ফ্যামিলি ছোট অথবা ব্যাচেলার থাকেন তাদের জন্য আজকে মূলত আমার এই ভিডিওটি। তো ভিডিওটি দেখলে অবশ্যই আপনি একটি ওয়ালটনের এই গ্রেডের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ একটি ফ্রিজ ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে যদি আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ এই গ্রেড ফ্রিজের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ ক্রয় করতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur, medical road, Kamrangirchar, Dhaka 1211। আজকের ভিডিওতে ভিউয়ার্স আমার ক্যামেরাম্যান নেই, যার জন্য আজকের ভিডিওতে আমাকে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি ক্যামেরাম্যান আজকে আর আমি সেলসম্যান। তো যাই হোক, আমি আজকে আপনাদের মাঝে রিভিউ করতে চলেছি ওয়ালটনের ছোট সাইজের ফ্রিজগুলো। তো আপনারা ভিডিওটি একটু শুরু থেকে শেষ অবধি দেখবেন ভিউয়ার্স, আশা করি আপনারা সাথে থাকবেন। তো আপনারা যদি একটি ফ্রিজ ক্রয় করতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের ভিডিওতে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে থাকবো আজকের এই ভিডিওটিতে। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমে আমরা চলে যাব আজকের দিনের প্রথম ফার্স্ট ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের ফ্রিজ, যেটা হচ্ছে এই ফ্রিজটি। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে ছোট সাইজের ডিপ নর্মাল সহ একটি ফ্রিজ, যেখানে এটার লিটার হচ্ছে, আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এটা লিটারে হচ্ছে মডেলটা প্রথমে দেখেন WFD1B6, 1B6 হচ্ছে মডেল এবং লিটারে রয়েছে gross volume 132 litre, net volume 129 litre. তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটা মূলত ওয়ালটনের ডিপ নর্মাল সহ খুব ছোট একটি সাইজের ফ্রিজ। আর এই ফ্রিজটি হচ্ছে ব্যাচেলার এবং সবচেয়ে ছোট ফ্যামিলির জন্য, যাদের হাজব্যান্ড ওয়াইফ তাদের জন্য হচ্ছে মূলত এই ফ্রিজটি। তো আপনারা এই ফ্রিজটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আমি ভিতরের অংশটা একটু রিভিউ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে ভিতরে দেখতেছেন ডিপে মোটামুটি একটা সেলফ রয়েছে এবং ভালোই জায়গা রয়েছে। এবং নর্মালের অংশটা যদি আপনাদেরকে একটু দেখাই, নর্মালের দুইটা পকেট রয়েছে এবং সেই সাথে একটি সবজি বক্স রয়েছে এবং ভিতরে খুবই চমৎকার আইস বক্স রয়েছে এবং একটা চামিচ রয়েছে এবং একটা লাইট রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মানের ডিজাইন দেওয়া হয়েছে ফ্রিজটিতে। সেই সাথে সিকিউরিটি রয়েছে, আপনি চাইলে আপনি সিকিউরিটি লাগিয়ে আপনি করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো এটা ছিল মূলত 8 সিফটি একটি ফ্রিজ 132 লিটারের। এটার যে প্রাইসটা রয়েছে বর্তমানে এমআরপি প্রাইস রয়েছে 27,990 টাকা, 10 টাকা কম 28,000 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 24,000 টাকায়। তারপরে রয়েছে আজকের দিনে এই যে 9 সিফটি এই ফ্রিজটি, যার মডেল এবং লিটারটা আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটার মডেল রয়েছে WFD1D4 এবং লিটারে রয়েছে 157 বাই 144 লিটার। আপনাদেরকে একটু ভালোভাবে দেখে নেবেন আপনারা যারা আপনারা অনলাইনে অনেকে যোগাযোগ করেন, তো অনলাইনে যোগাযোগ করলে অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবেন আমাদেরকে, কারণ অনেকেরই বোঝা যায় না, অনেকে স্ক্রিনশট নিতে পারেন না। ভালোভাবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের উপর দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেই সাথে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং শোরুমের নাম্বার দেওয়া থাকবে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো ভিউয়ার্স, এটার যে প্রাইসটা রয়েছে, সরি আমি প্রথমে এটার একটু ভিতরে অংশটা রিভিউ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখতেছেন ভিতরে উপরে হচ্ছে ডিপ, আর যে কটা ফ্রিজ রয়েছে বর্তমানে বেশিরভাগই ডিপ মাউন্টেড, মোটামুটি মাশাআল্লাহ ভালোই জায়গা রয়েছে। এবং নর্মাল অংশটা যদি রিভিউ করে দেখাই আপনাদেরকে, নর্মাল দুইটা সেলফ রয়েছে এবং ভিতরে একটা সবজি বক্স রয়েছে, সাথে দুইটা পকেটও পেয়ে যাবেন আপনারা। এই যে দুইটা পকেট, তার সাথে রয়েছে অফিসিয়াল একটা ওয়ারেন্টি কার্ড। এই যে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেখতে পাচ্ছেন। আর সরি, এখানে তিনটা পকেট রয়েছে, নিচে একটা পকেট, এই মাঝখানে আরেকটা পকেট, আর উপরে রয়েছে এক ট্রে। এক ট্রে যে পকেটটা রয়েছে ডিম রাখার জন্য, এই পকেটটা আপনারা পেয়ে যাবেন। তো এটা তো সিকিউরিটি সিস্টেম রয়েছে। তো ভিউয়ার্স, এটা তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই জায়গা রয়েছে। 157 লিটারের এই ফ্রিজটির বর্তমান যে প্রাইসটা রয়েছে সেটা হচ্ছে 29,990 টাকা। 29,990 টাকা থেকে আপনারা এটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন অনলি 25,000 টাকা। 25,000 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন, সাথে হোম ডেলিভারিও আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, তারপরে যে ফ্রিজটা রয়েছে সেটা হচ্ছে আজকের দিনের শেষ ফ্রিজ, এই ভিডিওর শেষ ফ্রিজ, যেটা হচ্ছে ডট শিফট একটি ফ্রিজ। এই যে আপনাদেরকে একটু রিভিউ করে দেখাই। আর ভিউয়ার্স, আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, ওই পিসে যে দুটি ফ্রিজ আপনাদেরকে রিভিউ করে আমি দেখাইছি, এই দুটার ভিতরে কিন্তু বিভিন্ন রকম কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে অন্য কালারও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আজকে হচ্ছে এই একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনারা। এই ফ্রিজটি হচ্ছে সম্পূর্ণ নতুন কালার এবং ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ, অর্থাৎ ডিপ অর্ধেক নর্মাল অর্ধেক। এই ফ্রিজটা টোটাল যে ফ্রিজটা রয়েছে সেটাতে ডিপ অর্ধেক নর্মাল অর্ধেক, এবং এর কিন্তু ভিতরে মাশাআল্লাহ প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। এখানে আপনারা দেখতেছেন নর্মালও কিন্তু প্রচুর পরিমাণ জায়গা রয়েছে। তো এটা যে পকেট, আপনারা তিনটা পকেট পাচ্ছেন, নর্মালে তিনটা পকেট রয়েছে এবং একটা সবজি বক্স রয়েছে, সেই সাথে দুইটা সেলফ রয়েছে। তো ভিউয়ার্স, এটা সিকিউরিটি সিস্টেম, প্রত্যেকটা ফ্রিজই আসলে সিকিউরিটি সিস্টেম থাকে বর্তমানে। তো এটা হচ্ছে ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ। আর এটা মডেল এবং লিটারটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি, ভালোভাবে একটু দেখে নেবেন আপনারা। এই যে আমরা একটু স্পষ্টভাবে দেখাই, মডেল নাম্বারটা হচ্ছে WFD1F3 এবং গ্রোস ভলিউমে রয়েছে 176 লিটার, নেট ভলিউমে রয়েছে 163 লিটার। তো এটা হচ্ছে মূলত ডিপ নর্মাল সমান সমান একটি ফ্রিজ। এর কিন্তু বিভিন্ন রকম কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি একটু আপনাদেরকে আরো কয়েকটা ফ্রিজ আপনাদেরকে দেখাই। এটার ভিতরে 1F3 মডেলের 176 লিটারের এই যে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ নতুন কালার আছে, একবারে ইউনিক একটি কালার আছে এই যে এই ফ্রিজটাতে। এটাও কিন্তু 1F3 মডেলের, এই মাসেই আছে এই কালারটা, সম্পূর্ণ নতুন কালার। তো আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদেরকে পাঠাবেন, আমাদেরকে পাঠালে অবশ্যই আপনাদের নিতে পারবেন, আমাদেরকে অনলাইনে করতে পারবেন। তাছাড়া আরো একটি কালার রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালারের ভিতরে, এই ব্লু কালারের ভিতরে এই ফ্রিজটিও কিন্তু 1F3 মডেলের। তো তিনটা ফ্রিজ রিভিউ করে আপনাদেরকে দেখালাম। যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আর যে এই ফ্রিজটার বর্তমান যে প্রাইসটা রয়েছে, এর প্রাইস রয়েছে 33,390 টাকা। এটা হচ্ছে GDEL ডিজাইনের ফ্রিজ, 33,390 টাকা। আর এটা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনলি 28,500 টাকা। 28,500 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই মধ্যে এই ফ্রিজটি ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কোন ফ্রিজটি রিভিউ করে আপনাদেরকে দেখাবো বা কত লিটার ফ্রিজ রিভিউ করে দেখাবো সেটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। এবং সেই সাথে আপনারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঠিকানা Mina electronics and furniture showroom, Purba Rasulpur medical road, Kamrangirchar, Dhaka 1211। তো ভিউয়ার্স, এছাড়া কিন্তু আমাদের প্লাস্টিকের শোরুম রয়েছে যেখানে আরএফএল, বেঙ্গল, এসিআই এবং অন্যান্য প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ফার্নিচার শোরুম রয়েছে যেখানে মালয়েশিয়ান কাঠের, উড কাঠের বিভিন্ন রকম ফার্নিচার আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং টিভি, এসি যার যেটা প্রয়োজন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে, ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই সিদ্ধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।